আমরা এখন পর্যন্ত বেশ কিছু প্রজেক্টে দেখেছি সেখানে ইউজারদেরকে বাদ দেওয়া হয় তাদের চিটিং এর ভিত্তিতে, কিন্তু not pixel একটা অভিনব পদ্ধতি নিয়ে এসেছে যেখানে অটোমেটিক্যালি অনেক ইউজার বাদ পড়ে যাবে। কারণ আপনি যদি আপনার আশেপাশে যারা নোট পিক্সেলে কাজ করছে তাদেরকে খোঁজ নেন তাহলে দেখতে পাবেন ম্যাক্সিমাম 1 লাখ PX পয়েন্ট তো ক্লেম করতেই পারেনি, বরং তারা এত নিচে রয়েছে যে কয়েকটা দিন সময় আছে, আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে আমরা দেখতে পাবো not pixel listing এর খবর চলে এসেছে। এই সময়ের মধ্যে তাদের পক্ষে 1 লাখ PX token claim করা অসম্ভব হয়ে পড়বে। তাহলে দেখা যাচ্ছে তারা বলছে যে তাদের 1 মিলিয়ন প্লেয়ার্স এই মুহূর্তে রয়েছে, কিন্তু এয়ারড্রপের জন্য এর 50%ও এলিজিবল হচ্ছে না। অর্থাৎ তাদের টোটাল সাপ্লাই কম রাখার জন্য তারা হয়তো এই পদ্ধতিটা নিয়ে এসেছে। তারা নতুন একটা আপডেট নিয়ে এসেছে, এখনই ঘাবড়ানোর কিছু নেই, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। তারা বলেছে 1 লাখ PX token না হলে তারা এয়ারড্রপ পাবে না, তবে যাদের 1 লাখ PX token হবে না তাদের জন্য একটা সুযোগ তারা রেখেছে। যদিও সুযোগটা নেওয়া কঠিন, আমি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে কিভাবে আপনারা সেই সুযোগটা নিতে পারেন যাদের মনে হচ্ছে যে আপনার 1 লাখ PX token হওয়া সম্ভব নয়। আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে ইউটিউব নোটিফিকেশন পাঠিয়ে দেয় এবং আপনার প্রয়োজনীয় ভিডিওটা আপনার মিস হয়ে না যায়। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ ছোটোখাটো আপডেট not pixel সম্পর্কে বলেন বা অন্যান্য মাইনিং প্রজেক্ট সম্পর্কে বলেন সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আর অবশ্যই ভিডিওতে সবাই যারা দেখবেন একটা করে লাইক করে দিবেন। দেখুন, আমি যখন এই ভিডিওটা ক্রিয়েট করছি তার মাত্র কিছুক্ষণ আগে not pixel দুটো আপডেট দিয়েছে। একটা হচ্ছে টপ 1 মিলিয়ন প্লেয়ার্স রুল, বলা হচ্ছে only those who deserve it will get it, you must have 1 lakh PX or more to receive a PX airdrop. বলা হচ্ছে আপনাকে অবশ্যই 1 লাখ PX claim করতে হবে, কালেক্ট করতে হবে 1 লাখ অথবা 1 লাখের বেশি, না হলে কিন্তু আপনি PX airdrop পাচ্ছেন না, এটা সরাসরি বলে দিয়েছে। এরপরে কি বলেছে, anything less will be burn, বলা হচ্ছে এর কম যাদের থাকবে তাদের টোকেনগুলো বার্ন করে দেওয়া হবে টোটাল সাপ্লাই থেকে। এইটা শুনেই আপনি ভিডিও ছেড়ে চলে যাবেন না বা নোট পিক্সেলে কাজ করা বন্ধ করে দিবেন না, একটু অপেক্ষা করুন। ভিডিওর শেষের দিকে যাদের 1 লাখ হবে না তাদের জন্য একটা অফিসিয়াল ঘোষণা আছে। দেখুন, পরের প্যারাটাতেই বলা হচ্ছে if you don't have 1 lakh PX, well welcome to the Telegram Pixel battle. বলা হচ্ছে আপনার যদি 1 লাখ PX না থেকে থাকে আপনাকে স্বাগত জানানো হচ্ছে টেলিগ্রাম পিক্সেল ব্যাটেলে। পিক্সেল ব্যাটেলটা কি, কিভাবে আপনারা পার্টিসিপেট করবেন, এটা একটা টেলিগ্রাম গেম এই নোট পিক্সেলেরই। আমি আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবো কিভাবে পার্টিসিপেট করবেন আর ব্যাপারটা আসলে কি, একটু অপেক্ষা করুন। এরপরে বলা হচ্ছে every round top user will be get PX reward. যদি আপনি এই টেলিগ্রাম পিক্সেল ব্যাটেলে পার্টিসিপেট করেন এবং যদি আপনি উইন করেন তাহলে আপনি বড় রিওয়ার্ড পাবেন।
যেটা আপনার অল্প ব্যালেন্স থেকে একবারে আপনাকে এই এয়ারড্রপের জন্য যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে 1 লাখ পিএক্স, সেটা ফিল আপ করতে সহায়তা করবে। বলা হচ্ছে choose your template, play hard and win big, 10 rounds, 1024 communities and generational wealth on the table. বলা হচ্ছে আপনার টেমপ্লেট চুজ করুন, 10টা রাউন্ড পাবেন। আর বিস্তারিত নিচে রয়েছে, আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তবে এখন পর্যন্ত আপনার কত পয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন, এবং আপনি কি মনে করছেন আপনার পক্ষে 1 লাখ পয়েন্ট কালেক্ট করা সম্ভব নাকি সম্ভব নয়, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত এই পোস্টটাতে আমরা এটুকু বুঝতে পেরেছি যে আমাদের যদি 1 লাখ পিএক্স পয়েন্ট না থেকে থাকে তাহলে আমরা এয়ারড্রপ পাচ্ছি না। তবে আমরা যদি টেলিগ্রাম পিক্সেল ব্যাটেল গেমটা খেলতে পারি তাহলে হয়তো আমাদের সম্ভাবনা থাকবে খুব দ্রুত 1 লাখ পিএক্স পয়েন্ট বানানোর। এই টেলিগ্রাম পিক্সেল ব্যাটেলটা কি, এই পোস্টটা পড়ার পরে এই প্রশ্নটা আমাদের থেকে যাচ্ছে, এটার উত্তর নিচে দেওয়া হয়েছে। বলা হয়েছে we are launching Telegram battle, the biggest pixel tournament in the world. বলা হচ্ছে আমরা অলরেডি টেলিগ্রাম ব্যাটেল লঞ্চ করেছি, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় পিক্সেল টুর্নামেন্ট। যাই হোক, এটা দিয়ে আমাদের কোনো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে কিভাবে আমরা আর্ন করতে পারি। এই পিক্সেল ব্যাটেলে জয়েন করার জন্য তিনটে রুল রয়েছে, জেনারেল রুল, যার প্রথমটা আমাদের জানার দরকার নেই, এটা অলরেডি পিক্সেলই সেট করে রেখেছে। দুই নাম্বারটা আমাদের জানা খুব দরকার। তারা বলছে the tournament has 10 rounds with templates processing based on correct colour fills and fills for incorrect painting. বলা হচ্ছে এই টুর্নামেন্টের 10টা রাউন্ড থাকবে, আপনি 10টা রাউন্ডেই পার্টিসিপেট করতে পারবেন। এর মধ্যে যে কোনো একটা রাউন্ডে আপনি যদি উইনার হন তাহলেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হবে, অর্থাৎ আপনার এই যে 1 লাখ পিএক্স টোকেন পেতে হবে, পিএক্স পয়েন্ট কালেক্ট করতে হবে, সেই টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। 3 নম্বরে বলছে the number of template is half each round and some rounds feature larger template. এই মুহূর্তে নোটপিক্সেলের মধ্যে কিছু সিলেক্টেড টেমপ্লেট রয়েছে যেগুলো প্রত্যেক রাউন্ডে কমতে থাকবে। মাত্র প্রথম রাউন্ড শুরু হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে যাদের কম পয়েন্ট রয়েছে তারা পার্টিসিপেট করবেন, যাদের বেশি পয়েন্ট রয়েছে তারাও পার্টিসিপেট করতে পারেন। যদি জিতে যান তাহলে আপনিও এখান থেকে ভালো রিওয়ার্ড পাবেন। তবে এটা মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে যাদের 1 লাখের কম পিএক্স রয়েছে। আমি দেখিয়ে দেবো, একটু অপেক্ষা করুন। এরপরে তারা বলেছে পার্টিসিপেশন অ্যান্ড রিওয়ার্ডস, বলা হচ্ছে আপনি এখান থেকে কি পাবেন। 1 নম্বরে বলেছে all players can join, select a template at the start of each round and color it correctly on choice per round. বলা হচ্ছে আপনি প্রত্যেক রাউন্ডে একটা করে টেমপ্লেট চুজ করতে পারবেন, প্রত্যেকজন প্লেয়ার যারা নোটপিক্সেলে কাজ করছেন প্রত্যেকেই জয়েন করতে পারবেন। At the end of each round the top participants from the winning template receive PX. বলা হচ্ছে প্রত্যেক রাউন্ডে যে টেমপ্লেটগুলো উইন করবে এই টেমপ্লেটের মধ্য থেকে যারা টপে থাকবে, কতজন টপে রাখবে তারা বলেনি, তবে বলেছে পার্টিসিপেন্টস, একজন কিন্তু নয়। তারা এখানে এস যোগ করেছে, এই জন্য আমরা ধরে নিচ্ছি অনেকেই টপ হবে। যে টেমপ্লেটটা উইন করবে সেই টেমপ্লেটে যারা পার্টিসিপেট করেছে তাদের মধ্য থেকে কয়েকজনকে টপ পার্টিসিপেন্ট নির্বাচন করা হবে। কিসের ভিত্তিতে নির্বাচন করবে বা করবে না, কতজনকে নির্বাচন করবে সেটা তারা ক্লিয়ার করেনি। তবে টপ পার্টিসিপেন্টরা এখান থেকে বড় অ্যামাউন্টের পিএক্স পয়েন্ট পাবে। এরপরে বলা হচ্ছে at the end of the tournament the best participant from the winning template receive a golden pixel. বলা হচ্ছে এই টুর্নামেন্ট শেষ হওয়ার পরে যে টেমপ্লেটগুলো উইন করবে এই টেমপ্লেটগুলোতে যে পার্টিসিপেন্টরা থাকবে এর মধ্য থেকে কয়েকজন বেস্ট পার্টিসিপেন্ট নির্বাচন করা হবে যারা গোল্ডেন পিক্সেল পাবে। গোল্ডেন পিক্সেল ব্যাপারটা কি? গোল্ডেন পিক্সেল ব্যাপারটা হচ্ছে গোল্ডেন পিক্সেল যখনই আপনি পাচ্ছেন, অর্থাৎ আপনি গোল্ডেন পিক্সেলের আওতায় যখন আসছেন তখন আপনি একটা বড় পরিমাণ পিক্সেল টোকেন পাচ্ছেন। গোল্ডেন পিক্সেল মানে হচ্ছে আপাতত আমরা ধরে নিচ্ছি, যেহেতু তারা ক্লিয়ার করেনি, ধরে নিচ্ছি আমরা এখান থেকে বেশি পরিমাণ পিএক্স পয়েন্ট পাচ্ছি। 4 নম্বরে বলেছে if your template losses or you receive no reward. বলা হচ্ছে আপনার টেমপ্লেট যদি জিততে না পারে বা আপনার টেমপ্লেট যদি ফেল করে বা র্যাঙ্ক না করে, আপনি যদি র্যাঙ্কের মধ্যে না থাকেন তাহলে আপনি কোনো রিওয়ার্ড পাবেন না। তবে তারা কিন্তু এখানে বলেনি যে আপনার রিওয়ার্ড যদি ফেল করে তাহলে আপনার কোনো ফাইন হবে কিনা বা আপনার যে ব্যালেন্স রয়েছে সেটা থেকে কমে যাবে কিনা। নিচে তারা বলছে details on the awards coming soon, for now the template selection phase is underway. তারা বলছে যে টেমপ্লেট সিলেকশন যে ফেজ সেটা অলরেডি প্রসেসিং এ রয়েছে, আমরা এখনই টেমপ্লেট সিলেক্ট করতে পারবো। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন। বলা হচ্ছে you can not change the template during the round. বলা হচ্ছে এই রাউন্ডের মধ্যে আপনি কিন্তু এই টেমপ্লেট আর চেঞ্জ করতে পারবেন না। যতক্ষণ এই রাউন্ড চলবে, 10টা রাউন্ডের প্রথমটা যখন আপনি সিলেক্ট করবেন সেই প্রথম রাউন্ড শেষ না হওয়া পর্যন্ত আপনি কিন্তু টেমপ্লেট আর চেঞ্জ করতে পারবেন না। এখন এখানে একটা জিনিস আমার কাছে একটু ধোঁয়াশা থেকে গেল, তারা কি আসলে যারা ফেল করবে, যেসব টেমপ্লেট ফেল করবে তাদের ব্যালেন্স থেকে ব্যালেন্স কাটবে কিনা এটা কিন্তু এখনো বোঝা যায়নি। তবে যাদের ব্যালেন্স কম আছে তাদের এটা ভাবার সুযোগ নেই। আপনারা দ্রুতই আজকের ভিডিওতে দেখানো পদ্ধতিতে টেমপ্লেট চুজ করে ফেলুন, কাজ করা শুরু করুন। ইনকেস যদি আপনার টেমপ্লেট জিতে যায়, আপনি যদি নিয়মিত কাজ করেন, আপনি যদি উইনার হয়ে যান, তাহলে কিন্তু আপনার ব্যালেন্স ক্রাইটেরিয়াটা ফিল আপ হলেও হতে পারে। এইটা ছাড়া আর কিন্তু কোনো সুযোগ নেই। যাদের 2, 4, 5 হাজার পয়েন্ট রয়েছে তারা 1 লাখ পয়েন্ট করতে অনেক সময় লাগবে, যেহেতু এখন পয়েন্টও কমিয়ে আনা হয়েছে, এই জন্যে খুব কম পয়েন্টে কাজ করে এই সময়ের মধ্যে আশা করছি, আমি বলেছি যে ডিসেম্বরের মধ্যে আমরা লিস্টিং দেখতে পাবো, হতে পারে ডিসেম্বরের প্রথমার্ধে। এই সময়ের মধ্যে 1 লাখ পয়েন্ট কালেক্ট করা কিন্তু অসম্ভব হয়ে পড়বে। তবে যাদের 1 লাখ পয়েন্ট আছে বা তার থেকে বেশি আছে, এখনই আপনারা সিলেক্ট করবেন না টেমপ্লেট, আপনারা পুরনো যে টেমপ্লেটে কাজ করছেন সেটাতেই কাজ করতে থাকুন। যখন ডিটেলস আসবে, পয়েন্ট কাটা হবে কি হবে না সেটা যখন জানাবে তখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, সেখান থেকে দেখে আপনারাও এই অফারে জয়েন করতে পারবেন। এটা হচ্ছে আমার পরামর্শ, বাকিটা আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলে যাচ্ছি not pixel বটের মধ্যে, সেখানে আমরা দেখব আমরা এই অফারে কিভাবে পার্টিসিপেট করতে পারি। দেখুন, আপনি যখন আপনার not pixel বটের মধ্যে আসবেন তখন আপনার বটে উপরের দিকে ডান পাশে দেখবেন একটা 3 লাইন মেনু বার আছে। আপনি এটাতে যখন ক্লিক করবেন দেখতে পাবেন টেলিগ্রাম ব্যাটেল নতুন একটা অপশন চলে এসেছে, টেলিগ্রাম ব্যাটেল। আপনি টেলিগ্রাম ব্যাটেলের উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন। লেখা আছে প্রিপেয়ারিং রাউন্ড অন, এটা কিন্তু প্রিপেয়ার হচ্ছে, এখনো শুরু হয়নি। এখানে সুন লেখা আছে। যখনই এখানে অ্যাক্টিভ লেখা আসবে তখনই বুঝবেন রাউন্ডটা শুরু হয়ে গেছে। আপনি চাইলে এখন এখান থেকে আপনার টেমপ্লেটটা সিলেক্ট করতে পারেন। আপনার জন্য কোন টেমপ্লেটটার উপরে কালার করা সহজ হবে সেটা একটু দেখে নেবেন, দেখে নিয়ে সেটার উপরে ক্লিক করলে আপনার টেমপ্লেটটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে স্বাভাবিকভাবে আপনি যেভাবে এখানে এর আগে টেমপ্লেট সিলেক্ট করে কালার করেছেন সেভাবেই কালার করতে থাকবেন। যদি আপনার টেমপ্লেট উইন হয় আপনার এই টোটাল ব্যালেন্সটা কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য উপকারী হবে। এরপরও প্রশ্ন থাকতে পারে এই সম্পর্কে, কারণ বিষয়টা একটু জটিল। যদি প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমরা আশা করছি আপনাদের সাপোর্ট দিতে চেষ্টা করব। তাছাড়াও চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারেন, আমরা সেখানেও আপনাদের চেষ্টা করব আপনাদের সাথে কন্ট্যাক্ট করার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।